নমস্কার, পডকাস্টের একটা ছোট্ট এপিসোডে আপনাদের স্বাগত। আজকের এপিসোডে দুর্গাপুজো নিয়ে তো আমরা মেতে উঠেছি, কিন্তু দুর্গাপুজোতে আরো একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ঘর সাজাবার বিষয়। আমরা ঘর তো সাজিয়ে ফেলি, কিন্তু নিজের পছন্দ মতো রং চং ব্যবহার করি। যেমন জানলার পর্দা বলুন বা দরজার নতুন কোনো জিনিসপত্র বা ঘরে কোনো ডেকোরেটিভ জিনিসপত্র নিয়ে চলে আসি, কিন্তু কোথায় কোনটা লাগানো উচিত সেটা একেবারেই খেয়াল রাখি না। সেটার জন্য কিন্তু দরকার vastu. আর vastu নিয়ে বলতে আজ শ্রীআনন্দ দা আমাদের সঙ্গে রয়েছেন। শ্রীআনন্দ দা, অনেক স্বাগত আমার চ্যানেলে।
নমস্কার।
আমি একটু ছোট করে আপনাকে জানতে চাইবো, যেহেতু মানুষ ভীষণ ব্যস্ত এখন, যে আমরা তো পুজোর সময় যেটা হয় কি, গড়িয়াহাট বা গড়িয়ার কলকাতার মানুষ বা মফস্বলে বিভিন্ন জায়গায় পৌঁছে যায়, মার্কেট থেকে আমরা কিনে আনি পর্দা এবং লাগিয়ে ফেলি ঘরের দরজা জানালা। এটা হচ্ছে মেন। এবং ঘরের রং, কোন ঘরে কিরকম রং করা উচিত, যে ভুলটা আমরা করি।
দেখুন, প্রথমত vastu সম্মত যদি আপনি মেনে কোনো ঘরে যদি রং করতে চান, তাহলে প্রথমত জানতে হবে এলিমেন্ট। নর্থ হচ্ছে আপনার ওয়াটার তত্ত্ব, আপনার ইস্ট হচ্ছে এয়ার তত্ত্ব, সাউথ ইস্ট হচ্ছে অগ্নিতত্ত্ব এবং সাউথ ওয়েস্ট হচ্ছে পৃথ্বীতত্ত্ব, ওয়েস্ট হচ্ছে আকাশ তত্ত্ব। প্রত্যেকটা এলিমেন্টের কিন্তু নিজস্ব নিজস্ব কালার রয়েছে। যেমন নর্থের হচ্ছে আপনার ব্লু কালার, নীল রং, এক কথায় জলকে কিন্তু নীল রংটা ইন্ডিকেট করে। ফায়ার, সেখানে কিন্তু red colour. South west yellow colour, পৃথ্বীতত্ত্বকে yellow colour indicate করে। আর ওয়েস্ট হচ্ছে আকাশ তত্ত্ব, এখানে সাদা কালার ইন্ডিকেট করছে। এইবার এদের মধ্যে কার সঙ্গে কার ফ্রেন্ড, কার সঙ্গে কার বন্ধুত্ব রয়েছে সেটাকে জানতে হবে। সেই কালারটা কিন্তু আমরা ইউজ করতে পারবো। এবার নর্থে, নর্থে যদি আমি রেড কালার ইউজ করি, ধরুন বাজার থেকে গেলেন, গড়িয়াহাট থেকে কিনে নিয়ে আসলেন, রেড কালারের পর্দা লাগিয়ে দিলেন, তাহলে কি হলো? ফায়ার এলিমেন্টকে আমি কোথায় নিয়ে আসলাম? জলের দিকে নিয়ে চলে এসেছি। কিন্তু এটা কিন্তু বুঝতে হবে। তাহলে কি হলো? অগ্নি কিন্তু জলে পড়লে কি হবে? নিভে যাবে। অগ্নি থেকে আমরা কি কি পাই? ক্যাশ ফ্লো পাই, অর্থ পাই। সাউথ ইস্ট আমাদের ক্যাশ ফ্লো দিয়ে থাকে। তাহলে অর্থ কিন্তু সেই বাড়িতে আর আসবে না। আর যে পরিমাণে পরিশ্রম করবেন সেই পরিশ্রমের রেজাল্ট পাবেন না। কেউ হয়তো বিজনেস করতেন, করছেন, চাকরি করছেন, স্যালারি তার ইনক্রিমেন্ট হবে না, তারপর আপনার বিজনেসের লাভ কমে যাবে। কারণ কি? কারণ ওই যে রেড কালার, সাউথ ইস্টের অগ্নিতত্ত্বকে আমি নর্থে নিয়ে চলে এসেছি। নর্থে তো জলতত্ত্ব, জলে আগুনের সম্পর্ক কি হচ্ছে? আপনার আগুন নিভে যাচ্ছে, ফলে এখানে অপরচুনিটি কিন্তু আপনার ব্লকেজ হয়ে যাচ্ছে।
হুম আচ্ছা, আর আমি একটা জিনিস জানতে চাইবো যে সবাই দেখুন এখন বাজেট ফ্রেন্ডলি হতে হচ্ছে, বাজারে চাকরি প্রচুর চলে যাচ্ছে, সেক্ষেত্রে এত রং বেরঙের পর্দা কেনাটা মানুষের পক্ষে সহজ নয়।
বলুন।
সেফ কালার কি?
সেফ কালার হচ্ছে আপনার অফ হোয়াইট, অর্থাৎ ক্রিম কালার। ক্রিম কালারের পর্দা কিন্তু আপনি সব দিয়ে, যারা হয়তো কালার মেনশন করতে পারেন না, এলিমেন্ট বুঝতে পারেন না, নর্থে কি কালার হবে, পূর্ব দিকে কি কালার হবে, তাদের পক্ষে একদমই বলবো অফ হোয়াইট কালার চারিদিকে লাগিয়ে দিন, কোনো রকম আপনার বাড়িতে বাস্তু সমস্যা হবে না।
পুজোর সময় আরো একটা বিষয় থাকে, সেটা হচ্ছে আমরা চাদর ভীষণ কিনি, নতুন চাদর, এটা আমাদের একটা ট্রেন্ড থাকে জামা কাপড়ের সঙ্গে।
হুম হুম
তো পুজোয় চার দিনে আগে চাদরের আগে আমি একটা পোশাকের বিষয়ে আসি, তারপর চাদরটা যাব, কানেক্ট করছি, তার কারণটা বলছি পরে। পুজোর পোশাকের কোনো রং আছে যে দুর্গাপুজোর কোন দিনে কোনটা পরা উচিত, এরকম কিছু আছে vastu?
দেখুন, রং বলতে প্রথমে গ্রহের কাছে যেতে হবে।
হুম,
আপনার কোন গ্রহটা ফেভারেবল রয়েছে, আপনার পক্ষে কোন গ্রহটা আপনাকে, মানে প্রত্যেকটা জন্মকুণ্ডলিতে কিন্তু প্রত্যেকটা মানুষের দুটো তিনটে গ্রহ কিন্তু আপনার পজিটিভ থাকে। হয়তো একাদশপতি, দ্বিতীয় পতি, ষষ্ঠপতি সে কার সঙ্গে কানেক্টিভিটি করেছে। এবার প্রত্যেকটা গ্রহের নির্দিষ্ট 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 কিন্তু কালার রয়েছে।
মানে এটার সাথে আমাদের বাস্তুর কোনো, হ্যাঁ।
একদম ধরুন বৃহস্পতি, কারণ বৃহস্পতি দ্বিতীয় পতি এবং একাদশপতিতে আপনার কানেক্টিভিটি করেছে, দ্বিতীয় পতি একাদশপতি বসে আছে। এবার সেক্ষেত্রে যদি আপনার বৃহস্পতি কারো নক্ষত্র হয়তো পাপগ্রহের নক্ষত্রে বা নেগেটিভিটি নক্ষত্র পড়ে থাকে, সে যদি ইয়েলো কালারের শুধু শাড়ি বা ইয়েলো কালারের জামা শার্ট পরে থাকে, তার বৃহস্পতি কিন্তু পজিটিভ আপনার দেবে। সে কিন্তু
আর বিছানার বিছানার চাদরের ক্ষেত্রে আপনি যেটা বলছিলেন,
বিছানার চাদরের ক্ষেত্রে একই ব্যবস্থা, বাস্তু তারা বাস্তু মেনশন করতে হবে।
না বেডরুমের ক্ষেত্রে মানে এরকম কিছু আছে?
বেডরুমের বেডরুমের ক্ষেত্রে দিক অনুযায়ী আপনাকে করতে হবে। আপনি নিজের ইচ্ছা মতো যদি করেন সেখানে তো প্রবলেম হবে। তো আমি তো বললাম আপনার হয়তো ধরুন ইস্টে ইস্টে গিয়ে যদি আপনি সাদা কালার করে দেন, তাহলে ইস্ট হচ্ছে মেটাল তত্ত্ব হচ্ছে ওয়েস্ট, আর ইস্ট হচ্ছে এয়ার এলিমেন্ট অর্থাৎ গাছ। তাহলে গাছ কি করবে? এয়ারকে কেটে দেবে আপনার মেটাল দিয়ে, মেটাল দিয়ে গাছকে কেটে দিলে কমিউনিকেশন আপনার চলে যাবে, সোশ্যাল কানেকশন আসবে না, রবি গ্রহ সমস্যা হবে। এতগুলো কিন্তু সমস্যা রয়েছে। এবার অনেকে বলতে পারেন দাদা আমার বাড়িতে এখানে ওখানে কালার করা আছে, আমার তো সমস্যা হচ্ছে না। না হতেই পারে, সেই টাইমটাই হয়তো ওনার হয়তো গ্রহ দশা অন্তর্দশা ভালো চলছে, ওনার হয়তো হান্ড্রেড একশো টাকা রোজগার হওয়ার কথা, সেখানে কিন্তু আপনার বাস্তুর জন্য দেখা যাচ্ছে আশি টাকা, আশি টাকা হয়তো পুষিয়ে যাচ্ছে, কিন্তু একশো টাকা যদি আপনাকে রোজগার করতে হয় তাহলে কিন্তু বাস্তু এবং জন্মকুণ্ডলী দুটোকে কিন্তু আপনাকে অ্যাডজাস্ট করতে হবে, তবেই কিন্তু আপনি সম্পূর্ণ রেজাল্ট পাবেন, নচেত কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এইবার যখন আপনার খারাপ দশা অন্তর্দশা আসবে, ধরুন পঞ্চম অষ্টম দ্বাদশের দশা অন্তর্দশা চলে এসেছে, এইবার আপনি কি করেছেন, হয়তো নর্থে আপনার টোটাল ওয়ালটা রেড কালার, টোটাল ওয়ালে হয়তো আপনার যে উইন্ডোতে আপনার জানলায় পর্দাগুলো আছে সেখানে ইয়েলো কালার করে রেখেছেন, তাহলে কি হবে, তখন আপনার এই যে জন্মকুণ্ডলীর সমস্যা এবং বাস্তুর সমস্যা, অর্থাৎ দেহবাস্তু এবং গৃহবাস্তু দুটো কিন্তু ইমব্যালেন্সের উপর সে কিন্তু ধরাশয়ী হয়ে যাবে, অর্থাৎ একদম দেউলিয়া হয়ে যাবে।
যদি আপনার vastu ঠিক থাকে, জন্মকুণ্ডলী খারাপ হচ্ছে তাও কিছুটা কিছুটা চলবে, কিন্তু দুটোই যদি একসঙ্গে আপনার ইমব্যালেন্স হয়ে যায়, গ্রহ এবং vastu, তাহলে কিন্তু তাকে আর সেখান থেকে ফেরানো যাবে না।
হুম।
সে কিন্তু আস্তে আস্তে মানসিক সমস্যা, ডিপ্রেশন, হতাশাগ্রস্ত হয়ে একদম কিন্তু সে হয়তো মৃত্যুর পথে আপনার ঠেলে যাবে। অনেকে সুইসাইড করে, দেখবেন অনেক খারাপ দশায় দেখে প্রচন্ড পরিমাণে সে ঋণগ্রস্ত হয়ে গেছে, ধার দেনা হয়ে, এদিকে vastu ডিস্টার্ব রয়েছে, গ্রহ ডিস্টার্ব রয়েছে, তাকে বাধ্য করছে, তার ডিপ্রেশন, তার যে মনের যে সাইকোলজি, সমস্ত কিছু নষ্ট হয়ে যাচ্ছে। তার জন্য কালার অবশ্যই আমাদের ঠিক মতো করে ইউজ করাটা একান্ত জরুরি রয়েছে। সে দুর্গাপুজো বলে নয়, সব সময়ের জন্য, প্রত্যেকটা মানুষকে বলবো সব সময়ের জন্য কালারটাকে আপনার কালার গুরুত্ব সব সময় রয়েছে। সূর্যের মধ্যে সাতটা কালার রয়েছে, আমাদের শরীরের মধ্যে সাতটা কালার রয়েছে, বাস্তুতে পাঁচটা এলিমেন্ট রয়েছে। তাহলে সেইগুলোকে জেনে তবেই কিন্তু আপনি কালারকে ইউজ করুন, তবেই কিন্তু ভালো থাকবেন।
আমরা অনেকটা জানতে পারলাম কালার নিয়ে। আমার মনে হয় এরপরে একটা বড় এপিসোড আমরা করব। আজকের মতো অনেকটা ধন্যবাদ এই এটা জানানোর জন্য।
একদম।
পুজোর আগে আমার মনে হয় এটা মানুষের জন্য অনেকটা উপকার একটা হবে, যেহেতু ভুল রং আমরা চুজ করে ফেলি। আপনাকে অনেক ধন্যবাদ এখানে এলেন বলে। নমস্কার।